অতিরিক্ত গরম তাহার কারণে কবুতর হচ্ছে উপর থেকে নিচে পড়ে গেছে। উপর থেকে নিচে পড়ে যাওয়াতে আমি ওর একটু পানি দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, কিন্তু ভয় পা যেহেতু জঙ্গলি কবুতর, ওটা কিন্তু সমস্যা হচ্ছে শুধু গরমের কারণে ওদের এই কথাটা। ওরা পানি দেওয়া চাইছিলাম, ওরা পানিও দিতে পারি না, যেহেতু ভয় পা জঙ্গলি কবুতর। কিন্তু বিড়াল হয়তো ধরে নিবার একবার যে একটু পানি দেওয়ার চিন্তা ভাবনা করছিলাম, আমি কিন্তু দিতে পারি না এটা পানি, তার কারণ হচ্ছে ভয় পা। এটা যাইতেছে বিড়ালের ঘরে, এটা আমি হচ্ছে বিড়াল থাকে সব সময়। লাস্ট পর্যন্ত হচ্ছে আমি এটা ধইরা নিয়ে একটু পানি খাওয়াই দিলাম। দেখেন, এটা কিন্তু বন্য জালালী কবুতর। বন্য জালালী কবুতর হচ্ছে আমি বাসার সামনে বসে আছিল, ওটা হচ্ছে দোষী বিড়াল হয়তো বা খাই নিতে পারে বিড়ালে, কিছু করার নাই। আমি হচ্ছে এটা একটু পানি দিয়া এখন আবার রেখে দিব ওই জায়গায়, যেহেতু উঠতে পারে না। এটা গরমের কারণে এই সমস্যাটা, বেশি গরম বেশি, এই জন্য হচ্ছে ও উপর থেকে পড়ে গেছে। আমি ওর একটা বাইরে ডিউটিতে আসার সময় হচ্ছে দেখলাম যে এটা বাইরে নিচে বসে আছে, যেটা সামনে ওই জায়গায়। যেহেতু আমি একজন পাখি প্রেমিক, ওইটার কারণে একটু দয়া মায়া লাগলো, এই জন্য হচ্ছে একটু পানি আনলাম, একটু পানি খাওয়াই দিলাম। তারপর হচ্ছে এখন সাইডে দিব বাইরে যাওয়ার জন্য, দিয়ে দিব বাইরে, যা চলে যা। Have dog put down. Last পর্যন্ত ওরে আমি এই জায়গায় রেখে দিলাম একটু পানি দিয়া সাথে। আর এছাড়া আর আমার কিছু করার নাই, আমি এখন ডিউটিতে চলে আসি, ডিউটির সময়, সেই জন্য হচ্ছে বাইরে রেখে দিলাম। তবে সুস্থ হয়ে যাবে মনে হয়, এই জায়গায় রেখে দিলাম, কিন্তু কাজ করতে হবে।